HP EliteBook সিরিজের একটি ল্যাপটপ, EliteBook 840 G6, processor রয়েছে Core i7 8 generation। আর 840 G6 হয় মডেলটি কিন্তু 2020-এর ভ্যারিয়েন্ট, 2020-এর ম্যানুফ্যাকচার। একদম প্রিমিয়াম একটি কালার, একদম ফুল হোয়াইট কালার, একদম লাইট হোয়াইট কালার এই ল্যাপটপটি। এই HP EliteBook এবং এই ল্যাপটপটিতে কিন্তু ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স রয়েছে 8 GB, Intel Iris Xe graphics 8 GB রয়েছে এবং এটাতে 12 MB ক্যাশের প্রসেসর রয়েছে এই ল্যাপটপটিতে। একদম ব্লু কালারের একটি প্রিমিয়াম ল্যাপটপ, লুকিংটা সো একদম যারা একটু এক্সট্রা অর্ডিনারি কালার চান, এই ল্যাপটপটি তারা কালেক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SR laptop জোনের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে, HP EliteBook সিরিজের এবং প্যাভিলিয়ন সিরিজের কিছু ল্যাপটপ রয়েছে। এই ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, SR laptop zone, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে SR tower, SR টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ দেখে বুঝে নিতে পারবেন। সাথে ওয়ারেন্টি ডকুমেন্টস দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ এবং সব কিছু দিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের সবগুলো প্রোডাক্ট একসাথে দেখার জন্য ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। srlaptopzone.com লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে, প্রোডাক্টের প্রাইস ডিটেলস পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে এবং বিভিন্ন অফার এবং প্রমোশনগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, Facebook/SRLaptopZone। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিও নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কিন্তু প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে ডেল বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি একটা all in one solution laptop. ল্যাপটপটি দিয়ে করা যায় না এমন কোনো কাজ নাই, সব কাজই করা যায়। ল্যাপটপটি অনেক ভালো, অনেক ভালো একটি মডেল। এই ল্যাপটপটি মডেলটি হচ্ছে Dell Latitude 7490, Core i5 8 জেনারেশনের রয়েছে processor, 8 GB RAM, 2 DDR4, 256 NVMe SSD, RAM SSD দুটি আপডেট করা যাবে। Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, battery backup 3 থেকে 4 ঘন্টা। এই ডেল ল্যাটিটিউড 7490 এই ল্যাপটপটি আমাদের SR laptop zone থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি 25,500 টাকা। 25,500। সবগুলো প্রোডাক্টে একদম ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইসগুলো দেওয়া হচ্ছে এবং এই প্রাইসগুলো অবশ্যই ফিক্সড প্রাইস থাকবে। এটা 25,500 টাকায় ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে HP EliteBook সিরিজের একটি ল্যাপটপ, EliteBook 840 G6, processor রয়েছে Core i7 8 generation। আর 840 G6 হয় মডেলটি কিন্তু 2020-এর ভ্যারিয়েন্ট, 2020-এর manufacture, Core i7 8 generation, RAM রয়েছে 250, RAM রয়েছে 16 GB RAM, 16 GB RAM DDR4 এবং এটাতে 32 জিবি আপডেট করতে পারবেন এবং 512 জিবি NVMe SSD রয়েছে।
NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক এবং Core i7 8 gen হয়। প্রসেসর কোর হচ্ছে কোয়াড কোর, 4 কোর এবং 8 MB cash. এই ল্যাপটপটি একটা প্রো সিরিজের ল্যাপটপ। এই প্রফেশনাল ইউজার যারা আছে, এই ল্যাপটপটি আপনারা এটা পারচেস করতে পারেন এবং এই ল্যাপটপটি দিয়ে ফ্রিল্যান্সিংয়ের যত যাবতীয় কাজ আছে এবং গ্রাফিক্স ডিজাইন, এডিটিং এবং অটোক্যাড, ভিডিও এডিটিং সব কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। ল্যাপটপটি 8 MB cash এবং Core i7 8 gen হয়। এই ল্যাপটপটি অনেক পাওয়ারফুল সিপিইউ এবং এটার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 4.20 গিগাহার্টজ। এই ল্যাপটপটি HP EliteBook 840 G6, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB NVMe, একদম সুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে এই ল্যাপটপটি SR laptop zone থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি 39,000 টাকা, 39,000 টাকায় Core i7 8, 16, 512 GB এবং একটা প্রিমিয়াম প্রোডাক্ট, একদম বিজনেস সিরিজের একটি প্রিমিয়াম প্রোডাক্ট, এটা আমাদের থেকে 39,000 টাকা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে HP Pavilion 13 Aero। Aero laptop মানেই কিন্তু একদম এই লেনোভো যে X1 carbon আছে, X1 কার্বনের মতো। অনলি 980 গ্রাম ওয়েট, অনলি 980 গ্রাম ওয়েট, মনে হবে না হাতে কোনো ল্যাপটপ আছে। একদম প্রিমিয়াম একটি কালার, একদম ফুল হোয়াইট কালার, একদম লাইট হোয়াইট কালার এই ল্যাপটপটি। এই প্রসেসর রয়েছে রাইজেন 5 5600, 5600 you সিরিজের প্রসেসর, 5000 সিরিজের প্রসেসর, 5600 you এবং এটাতে র্যাম রয়েছে 8 জিবি, এসএসডি রয়েছে 256 NVMe SSD, battery backup 5 থেকে 6 ঘন্টা পেয়ে যাবেন এবং প্রসেসরের কোর হচ্ছে 6 কোর এবং 16 MB cache, hexacore processor এবং এরপর ডিসপ্লেটা রয়েছে 13.3 inch full HD IPS display, একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এবং এটা যেহেতু এই ল্যাপটপটি 5600 সিরিজের প্রসেসর, ম্যানুফ্যাকচারিং ডেট হবে 2022-এর একদম লাস্টের দিকে প্রোডাকশন এই ল্যাপটপগুলো। একদম ওপেন বক্স কন্ডিশন এই ল্যাপটপটি আমাদের থেকে SR laptop zone থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 49,000 টাকা। এটা 50, 52, 53 রেট হয়ে থাকে, এটা 49,000 টাকা, 49,000 টাকা SR laptop zone থেকে সংগ্রহ করতে পারবেন। HP Pavilion 13 Aero, Ryzen 5 5600 processor, 6 core, 16 MB cache, 8 GB RAM, 256 NVMe SSD, 3200 মেগাহার্জের RAM রয়েছে এই ল্যাপটপটিতে। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে HP EliteBook, এটা প্রফেশনাল সিরিজের আরেকটি ল্যাপটপ। HP EliteBook 840 G8, processor রয়েছে Core i5 11 gen processor এবং এই র্যাম রয়েছে 16 জিবি র্যাম, 3200 megahertz, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, nano বেজেলের, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, 180 ডিগ্রি পর্যন্ত এই ল্যাপটপটি ফ্লিপ হয়। একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে ল্যাপটপটি এবং ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, 8 জিবি গ্রাফিক্স রয়েছে ইন্টেল আইরিশ এক্সিসের এবং এটা কোয়াড কোর প্রসেসর, 4 কোর, 8 MB cache রয়েছে ল্যাপটপটিতে। 16 GB RAM, 512 GB NVMe SSD, Core i5 8 gen 11 generation, 840 G8। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন 53,000, 53,000 টাকা অনলি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে HP EliteBook 840 G8, processor রয়েছে Core i7 11 generation processor, RAM রয়েছে 16 জিবি, 3200 মেগাহার্টজ, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display এবং backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক।
একদম ফুল ফ্রেশ এবং প্রিমিয়াম এবং এগুলোর বন্ডেড হচ্ছে 2022-23-এর প্রোডাক্ট, একদম রিসেন্ট প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট। এই ল্যাপটপগুলো কিন্তু সিরিয়াল নাম্বার সার্চ দিয়ে অফিসিয়াল ওয়ারেন্টিগুলো আপনারা এইচপির ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। এই এইচপি এলিট বুক এবং এই ল্যাপটপটিতে কিন্তু ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স রয়েছে 8 GB, Intel Iris Xe graphics 8 GB রয়েছে এবং এটাতে 12 এমবি ক্যাশের প্রসেসর রয়েছে, কোয়াড কোর এবং 12 MB cache. HP EliteBook 840 G8, Core i7 11 gen, 16 GB, 512 GB SSD দিয়ে এই প্রফেশনাল একটা ফুল ফ্রেশ ল্যাপটপ আমাদের থেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 58,000 টাকা, যেটা 60-62 হাজার টাকা অলওয়েজ রেট হয়ে থাকে। 58,000 টাকা আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক প্রিমিয়াম সিরিজের একটি ল্যাপটপ, HP EliteBook X360 degree, 1040 G7 processor রয়েছে, কোর i7 10 জেনারেশনের প্রসেসর এবং 16 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, touch screen এবং একটা জেম কাট বডি রয়েছে, এক ন্যানো বেজেলের display, touch screen, 2 in 1 convertible, Core i7 10 gen, 16 GB, 512 GB এনভিএমইর HP elite বুক এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 62,000 টাকা, 62,000 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে একটি প্রো লেভেলের ল্যাপটপ, রাইজেন 7 প্রসেসর দিয়ে। HP EliteBook 855 G7 processor রয়েছে Ryzen 7 4700U, 4700 সিরিজের প্রসেসর এবং এই প্রসেসরের কোর হচ্ছে 8 কোর, অক্টা কোর প্রসেসর এই ল্যাপটপটিতে এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটি রয়েছে। রাইজেন 7 4700 সিরিজের processor, 16 GB RAM, 3200 megahertz, 256 NVMe SSD, 15.6 inch full HD IPS display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আর যেহেতু অক্টাকোর প্রসেসর, তো প্রো লেভেলের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। 8 core 8 MB cache processor, maximum speed 4.70 gigahertz clock speed পাবেন। এই ল্যাপটপটি যারা প্রো লেভেলে কাজ করতে চান এবং ওয়াইড স্ক্রিন ডিসপ্লে দরকার, বড় ডিসপ্লে দরকার, তাদের জন্য ল্যাপটপটি একটা বেস্ট চয়েস হবে। 2022-23-এর ম্যানুফ্যাকচার এই ল্যাপটপগুলো একদম look like new, brand new কন্ডিশনের মতো ফ্রেশ অবস্থায় রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন 50,000 টাকা, 50,000 টাকা। রাইজেন 7 4700 সিরিজ, 8 কোর এবং 16 GB RAM, 256 NVMe SSD। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 15S সিরিজের ল্যাপটপ, একটি ওপেন বক্স ল্যাপটপ। প্রসেসর রয়েছে Ryzen 5 5500U, 5500 series, 8 GB RAM, 3200 megahertz, 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display। এই ল্যাপটপটিতে একদম ব্লু কালারের একটি প্রিমিয়াম ল্যাপটপ, লুকিংটা সো একদম যারা একটু এক্সট্রা অর্ডিনারি কালার চান, এই ল্যাপটপটি তারা কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপটি আমাদের ওপেন বক্স ল্যাপটপ এবং এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 48,000 টাকা, 48,000 টাকা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি। SR laptop zone, উত্তর হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন 15 ডেজ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওপেন বক্স ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন 30 ডেজ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া 5 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটি ল্যাপটপের সাথে রয়েছে। ল্যাপটপের সাথে ভিউয়ার্স, আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে গিফট হিসেবে কিন্তু স্পেশালি আমাদের যে প্রমোশনাল অফার চলতেছে, অফার উপলক্ষে কিন্তু আপনারা একটি করে মাউসও পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপের সাথে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।